শীর্ষ আদালতের রায় বাতিল প্যানেল, চাকরি হারিয়ে নিঃস্ব হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। অন্যদিকে থমকে গিয়েছে 14,339টি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া। প্রায় 9 বছর পেরিয়ে গিয়েছে প্রাইমারি কিংবা নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষারও। সব মিলিয়ে দোলা চলে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। বাধ্য হয়ে নিয়োগের আশায় বিহারগামী চাকরি প্রার্থীরা। বেকারত্বের সমস্যায় জর্জরিত জীবন, নেই অর্থের সংস্থান। সামান্য কিছু টাকার সঞ্চয় আর খাবার বলতে বাড়ি থেকে আনা মুড়ি নিয়ে যোগ্যতা প্রমাণের লড়াইতে বিহারের উদ্দেশ্যে পাড়ি দিলেন চাকরি প্রার্থীরা। বাংলার শিক্ষা ব্যবস্থার বেহাল দশার জন্য রাজ্য সরকারকেই দোষারোপ চাকরি প্রার্থীদের।
বিহারে 1.0-তে 2.5 লাখ নিয়োগ হয়েছে, পশ্চিমবঙ্গে শূন্য। পশ্চিমবঙ্গে ভোটের পর উত্তরপ্রদেশে নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছে, আমাদের কোথায় কি এখন কি দিচ্ছে? যুবশ্রী লিস্ট। আমাদের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে এটাই দাবি, আমরা পশ্চিমবঙ্গেরই ছাত্রছাত্রী, শুধু আমাদের দিকে একটু তাকান আপনারা।
এবার দিদি আপনি ভোট ভিটে মানে ভোটে তো জিতেছেন, তো এবার আপনারা তাকান আমাদের দিকে, আর কি করব।
যদিও চাকরি প্রার্থীদের বিহারের পরীক্ষা দিতে যাওয়ার এই সিদ্ধান্তে আশার আলো দেখছেন না বাংলা পক্ষের সদস্য গর্গ চট্টোপাধ্যায়। বিহারের হিন্দিভাষী চাকরি প্রার্থীরাই আগে প্রাধান্য পাবে বলে মনে করছে সুশীল সমাজ। চাকরি প্রার্থীদের এই পরিণতির জন্য রাজ্য সরকারকেই মূলত দায়ী করছেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি অরিন্দম বিশ্বাস।
এবং বিহার সরকার যেটা করেছে, বিহার সরকার তো বাংলার সরকারের মতো ঘর জ্বালানি পরভোলানি নয়, তাই তারা কিন্তু তাদের পরীক্ষাগুলোতে হিন্দি বাধ্যতামূলক করে রেখেছে, যাতে কিনা পরীক্ষা যেই দিতে যাক কিন্তু পাবে বেসিক্যালি বিহারের ছেলে মেয়েরাই, ঠিক আছে? ফলে আমাদের এই ছেলে মেয়েগুলি যারা বাংলায় কাজটি পাচ্ছে না, তাদের এই যাওয়া আসা, প্ল্যাটফর্মে শুয়ে থাকা, এটাই সার হবে।
কিন্তু একটা বিষয় স্পষ্ট, আজকে তাদের যেতে হচ্ছে কেন? বাংলাটা যদি বাধ্যতামূলক হয়ে যেত তাদের যেতে হয়তো হতো না। আর এই রাজ্যে পশ্চিমবঙ্গে যদি চাকরির অভাব হতো না তাহলে কাউকে বাইরে যেতে হতো না। বর্তমান সরকারের কাছে আবেদন এটাই করব, চাকরির ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করুন।
বাংলার শিক্ষা ব্যবস্থা ভগ্নপ্রায়, নিয়োগ দেওয়ার ক্ষমতা নেই এই সরকারের। অথচ একসময়কার পিছিয়ে পড়া রাজ্য বিহার আজ নিয়োগ প্রদান করছে। বিহার যদি পারে তাহলে বঙ্গ কেন দুর্নীতির বেড়া টপকে শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে পারবে না? সরকারের কাছে জবাব চায় চাকরি প্রার্থীরা।
ভোটে জেতার পরে এই দিকটা লক্ষ্য রাখা উচিত, কারণ আমরা তো বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছি। উনি যেমন ওনার সিটটা দখল করে রয়েছেন বর্তমানে, আমাদেরও লক্ষ্য তাদের দেখা উচিত বর্তমান পরিস্থিতির উপর, কারণ আমরা তো বর্তমানে MA BEd করেছি একটা শিক্ষকতার জন্য। যদি বাইরের স্টেট দিতে পারে তাহলে আমাদের পশ্চিমবঙ্গ কেন দিতে পারবে না? সেটা তো আমার কোশ্চেন সেখানে।
ভেবে দেখুন, পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষ লক্ষ পরীক্ষার্থী বিহারে যাচ্ছে, অথচ আমাদের পশ্চিমবঙ্গে কত ভ্যাকেন্সি খালি আছে, সেই ভ্যাকেন্সিগুলো পূরণ করলে পশ্চিমবঙ্গের কোনো বেকারের অবস্থা হবে না। শুধু সরকারের কাছে দাবি জানাচ্ছি যেন আমাদের নতুন এসএসসি নোটিফিকেশান দেওয়া হয় এবং পরীক্ষা যেন দ্রুততার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে যেন নিয়োগ হয়, আমাদের এটাই দাবি।
মুড়ি নিয়ে নিয়েছেন সঙ্গে, কারণ খাওয়ারও সেরকম টাকা নেই। এই মুড়ি সঙ্গে নিয়ে মুড়ি আর জল খাবেন তারা বলছেন রাত্রিবেলা, এবং স্টেশনে কাটাবেন রাতটা, তারপরের দিন সকালেই বিহারের যেই টেট রয়েছে সেই টেটে বসবেন বাংলার চাকরি প্রার্থীরা। তারা বলছেন সরকারের উচিত, অর্থাৎ এই রাজ্যের রাজ্য সরকারের উচিত এই চাকরি প্রার্থীদের দিকে নজর দেওয়া। বিহার যদি পারে কেন বাংলা পারবে না, প্রশ্ন চাকরি প্রার্থীদের। ক্যামেরা এলেসনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Howrah.